সার্বিক প্রাপ্ত বয়স্কদের ভোটাধিকার প্রয়োগ বিষয়ে জনসচেতনতামূলক পথনাটিকা পরিবেশিত হয় 4 ডিসেম্বর রাজনগর স্টেট ব্যাংকের সামনে। আয়োজন ও ব্যবস্থাপনায় রাজনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক ও তার কার্যালয়, উপস্থাপনায় রাজনগর উচ্চ বিদ্যালয়। অভিনয় করে বিদ্যালয়ের ছাত্রীরা, বাদ্যযন্ত্রের সহযোগিতা করে প্রাক্তন ছাত্র। সভামঞ্চে অতিথিরূপে হাজির ছিলেন ঐশী দাস, শাহিদ মুয়াজ্জেম, মোহাম্মদ শরীফ, প্রদীপ দে, গৌতম সাহা প্রমুখ। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৌশিক দত্ত, শিক্ষক সোমনাথ নন্দী, কৌশিক পাল সহ অন্যান্যদের তৎপরতা ছিল যথেষ্ট। অনুষ্ঠান সঞ্চালনায় শফিউল আলম। এমন উদ্যোগের প্রশংসা করেন অনেকে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট।
একটি পথনাটিকা আকারে যদি উপস্থাপন করতে পারে, সেই মতো আমাদের স্যাররা, ম্যাডামরা এবং ছাত্রীরা স্যারদের, আমাদের স্যারদেরই লেখা, নিজেদেরই রচনা সেই নাটিকাটি আমাদের ছাত্রীরা আজকে এখানে মঞ্চস্থ করলো। যে আজকের দিনে সমাজে দেখা যাচ্ছে অনেকে নির্বাচন বিমুখ হয়ে যাচ্ছে, ভোটার লিস্টে নাম তুলছে না, বিভিন্ন অফিসে কার্যালয়ে বিএলওরা, বুথ লেভেল অফিসাররা বসে রয়েছেন, অথচ তাদের কাছে কেউ যাচ্ছেন না। নতুন যার বয়স 18 বছর হয়ে গেছে তার তরফ থেকে এবং তার বাবা মায়ের তরফ থেকে তাদের ভোটে নাম তোলাতে যে অনীহা, সেটাকে দূর করার বিষয়ে আমাদের এই প্রোগ্রাম একটা সচেতনতামূলক নাটিকা, সেটা আমরা আজকে অনুষ্ঠিত করলাম এখানে। আমরা এর জন্য কৃতজ্ঞ রাজনগর বিডিও সাহেব এবং ওনার কার্যালয়ের অন্যান্য আধিকারিকদের কাছে। আমরা কৃতজ্ঞ আমাদের ছাত্রছাত্রী যারা এখানে অংশগ্রহণ করলো এবং অতিথিবৃন্দ যারা এসেছিলেন এবং বিশেষ করে রাজনগর থানা যারা আমাদেরকে এখানে ব্যবস্থাপনাটা করে দিয়েছেন যে স্যার এই জায়গাতে আপনারা এই অনুষ্ঠানটা করবেন, সকলের কাছে আমরা কৃতজ্ঞ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ছাত্রীরাও খুব ভালো পারফর্ম করেছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং রাজনগর ব্লকের মধ্যে প্রত্যেকটা হাই স্কুলকে আমরা এই রকম ধরনের এসডি প্রোগ্রাম, যেটা হচ্ছে Systematic Voters Education and Electoral Participation, এই প্রোগ্রামের আন্ডারে প্রত্যেক বছরে আমরা যখন বলি প্রত্যেকটা হাই স্কুলকে কোনো একটা অ্যাক্টিভিটি করার জন্য।
হলো গণতন্ত্রের মজবুত এক সিঁড়ি, মজবুত এক।
গণতন্ত্রে সার্বিক অংশগ্রহণের লক্ষ্যে তৈরি হয়েছে গুরুত্বপূর্ণ কর্মসূচি Systematic Voters Education and Electoral Participation SVEEP। দ্বিতীয়ত, বিপুলভাবে জনসচেতনতার জন্য জাতীয় মতদান দিবস ন্যাশনাল ভোটার্স ডে প্রতি বছর পালিত হয় 25শে জানুয়ারি। এবছরও ওই দিনটি মহাসমারোহে পালিত হচ্ছে প্রতিটি পোলিং স্টেশন, ব্লক, মহকুমা ও জেলা স্তরে।
আরে শুনুন শুনুন নগরবাসী, শুনুন দিয়া মন, আরে শুনুন শুনুন নগরবাসী, শুনুন দিয়া মন, যে কথাটা বলবো আজি ভীষণ প্রয়োজন, হ্যাঁ ভীষণ প্রয়োজন, হ্যাঁ ভীষণ প্রয়োজন, হ্যাঁ ভীষণ প্রয়োজন।
ভোটিং এর মতো কিছু নয়, আমি নিশ্চিত ভোট দিই। ভোটিং এর মতো কিছু নয়, আমি নিশ্চিত ভোট দিই। ভোটিং এর মতো কিছু নয়, আমি নিশ্চিত ভোট দিই। ভোটিং এর মতো কিছু নয়, আমি নিশ্চিত ভোট দিই। ভোটার হিসেবে নাম নথিভুক্ত ছিল। আর খবরের কাগজে এও পড়েছি, যুবকদের মধ্যে উদাসীনতার মূলে ছিল যোগ্যতা এবং তালিকাভুক্তি প্রক্রিয়া সম্পর্কে সচেতনতার অভাব।
না, তারাও তাদের মত দিতে পারবে না।
না না, তা না, যারা এই 18 বছর বয়স সম্পূর্ণ করেছে তাদের প্রত্যেকের জন্য ভারতীয় নির্বাচন কমিশন সহজ ব্যবস্থা গ্রহণ করেছে। যারা ভিন রাজ্যে থাকে তাদের জন্য আরভি মানে রিমোট ভোটিং মেশিন সহজ। প্রার্থীর নাম ও দলের প্রতীক মেশিনে থাকে, পাশে থাকে বোতাম। বোতামে চাপ দিলে কিছুক্ষণ ধরে পিপ পিপ শব্দ হয়। পাশে পাশে মেশিনে ভিভি টেপে আপনি ভোটার যাকে ভোট দিলেন তার নাম ও দলের প্রতীক 7 সেকেন্ড ধরে মোবাইল।
নারীর ক্ষমতায়ন, বেকার সমস্যার সমাধান সব মুখ থুবড়ে পড়বে। তাই যুবকদের অংশগ্রহণের মধ্যে আগামী প্রজন্ম গড়ে তোলার লক্ষ্যে সকলেই বলি, मैं भारत हूँ और हम भारत के मतदाता हैं।
আসুন আমরা সকলে মিলে গান গাই।
বেঁচে পুরানো সেদিন গলিতে গলিতে ঐতিহ্যে, আজও বেঁচে পুরানো সেদিন। আমরা স্বাধীন, আমরা স্বাধীন, আমাদের হাতে আলাদিনের জিন। আমরা স্বাধীন, আমরা স্বাধীন, আমাদের হাতে আলাদিনের জিন।
ভোটাধিকারের মধ্য দিয়ে দক্ষ প্রতিনিধিদেরকে পাঠিয়ে আমরা বিধানসভা, লোকসভায় দেশ পরিচালনা।
They are able to participate in the formation of this government. তো আমরা এটাই দেখলাম যে আমাদের এই যে ভোট দেওয়ার অধিকার।
এটা আমাদের অধিকার, সে অধিকার আমাদের ঠিক রাখতে হবে।
এই অধিকার কি ঠিক না রাখলেই নয়, যার কোনো দামই নেই।
দাও, তোমার ওই বসার টুলটা দাও তো।
কেন দেব? এটা আমার।